কষ্ট লাগে একটা কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। পিডাব্লিউর স্ক্রিনে কিছু ছবি দিলাম আপনাদেরকে দেখার জন্য। পিডাব্লিউর বেশ কিছুদিন আগে একটা ভিডিও ছিল যে যারা রোজার মাসে সমস্যায় আছেন, আপনার থাকার জায়গা নাই, খাবার নাই, আপনি সমস্যার মধ্যে আছেন, কাজ নাই, তারাই শুধু আবেদন করবেন পিডাব্লিউর অফিসিয়াল নাম্বারে খাবারের জন্য। এই খাবার পিডাব্লিউর অফিসিয়াল টিম, দুইটা টিম খাবার বিতরণ করতেছে। আমাদের টার্গেট ছিল তিনশো মানুষকে খাবার বিতরণ করার, যেখান থেকে আমাদের টার্গেট গিয়ে দাঁড়াইছে চারশো পঁয়ত্রিশ জনে। এখন কথা হচ্ছে কেন কষ্ট লাগে এই জিনিসগুলি? কষ্ট লাগে হলো এই কারণে যে আপনাদের মধ্যে যারা যারা পিডাব্লিউর কাছে আবেদন করছেন এই খাবারের জন্য, তার মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ, পঞ্চাশ পার্সেন্ট মানুষ যাদের যোগ্যতা আছে খাবার কেনার কিংবা যাদের সামর্থ্য আছে খাবার কেনার। আমাদের পিডাব্লিউর যে টিম খাবার দিতে যাইতেছে আপনার কাছে, এই ভিডিও আপনারাও দেখতেছেন, যারা যাদের উদ্দেশ্যে আমি ভিডিও এই বার্তাটা দিতেছি আপনাদের উদ্দেশ্যে, আপনারাও দেখতেছেন এই ভিডিওটা, যে আপনার সামর্থ্য আছে খাবার কেনার, কিন্তু ওখানে আপনি পিডাব্লিউর কাছে আবেদন করছেন। পিডাব্লিউর মেম্বার যখন আপনাদের মাঝে খাবার বিতরণ করতে যায়, তখন আপনারা অনেকেই তাদের সাথে খারাপ ব্যবহার করেন। একটু ভয়েস শোনাই আপনাদের।
দিতে আসিছি, অনেকে ভালো জায়গায় চাকরি করে, ভালো কোম্পানিতে চাকরি করে, তারপরেও নিতে চাচ্ছে। আমরা যদি দিতে না চাই তাহলে আমাদের সাথে রাগারাগি করতেছে।
পিডাব্লিউর মেম্বার যখন খাবার বিতরণ করতে যায় ওনাদের গাড়ি নিয়ে গিয়ে দেখে যে আপনি কাজ করেন, আপনারা তখন ওরা প্রশ্ন করে যে ভাই আপনি তো কাজ করেন, আপনি কেন খাবারের আবেদন করছেন, আপনার তো দরকার নাই। তখন আপনি এমনও আছেন কিছু লোক যারা ওদের সাথে খারাপ ব্যবহার করে যে আমি তো আমার জন্য চাই নাই, আমি আমার ফ্রেন্ডের জন্য চাইছি। ভাই আপনি যদি আপনার জন্য না চাইয়া থাকেন, আপনার ফ্রেন্ডের জন্য চাবেন না, আপনার ফ্রেন্ডকে চাইতে বলবেন ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে যারা সামর্থ্য আছে তাদেরকে আমরা কোনো সময় হেল্প করব না। এই কারণে করব না, কারণ আপনি আপনার টাকা দেশে পাঠাই দিবেন আর আশায় থাকবেন অন্য লোক আপনাকে হেল্প করবে। জি না, পিডাব্লিউর পক্ষ থেকে আমরা যে হেল্পটা করতেছি এটা আমরা কোনো ডোনেশন তুলি না, কোনো ডোনেশন আমরা তুলি না। এখন পর্যন্ত কোনো রেকর্ড নাই পিডাব্লিউ কোনো ভিডিও তৈরি করে আপনাদের মাঝে বলছে যে আমারে পঞ্চাশটা টাকা করে দেন, এই ব্যক্তিরে আমরা সাহায্য করব। জি না, এই ধরনের কোনো ভিডিও আমরা তৈরি করি না। তাহলে পিডাব্লিউর ইনকাম সোর্স কি? পিডাব্লিউ যে এই যে খাবারগুলি দিতেছে, এটা আমার বিজনেসের থেকে একটা অংশ যায়। ভিডিও, যে ভিডিওগুলি প্রচার করি আপনাদের মাধ্যমে, এই ভিডিওগুলি থেকে কিছু টাকা আমরা সংগ্রহ করতে পারি। বিভিন্ন হৃদয়বান মানুষ ডোনেশন আমাদেরকে দেয়। আমাদেরকে এখানে নাম বলতে মানা করছে যে ভাই আমার নামটা উল্লেখ করেন না, আমি দুই হাজার টাকা দিলাম। ভাই আমার নামটা উল্লেখ করেন না, আমি পাঁচ হাজার টাকা দিলাম। ভাই আমার নামটা উল্লেখ করেন না, আমি একশো ব্যাগ চাল দিলাম। সো তাদের নাম আমরা উল্লেখ করি না। খাবারটা আমরা যেখানে যেখানে বিতরণ করতেছি তাদের ভিডিও করে কিংবা ছবি তুলে রাখে, কিন্তু ছবি আমরা পোস্ট করি না।
আজকে প্রায় সাত দিন যাবৎ খাবার বিতরণ হইতেছে, একটা ছবিও আমরা আপলোড করি নাই। আপনারা যারা সমর্থ আছে তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, অযথা খাবারগুলি নেবেন না। আপনার সামর্থ্য আছে, আপনি কিনেন। যার সামর্থ্য নাই, যিনি নিতান্তই অসহায়, এই খাবারগুলি তাদের জন্য। ভালো থাকবেন।